নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সকালের Breakfast বা বাচ্চাদের টিফিনের জন্য খুবই অল্প সময়ের মধ্যে একটা টিফিন রেসিপি। আর এই রেসিপিটির নাম হলো ব্রেড অমলেট। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। এবার সবার প্রথমে ব্রেড অমলেট বানানোর জন্য আমি এখানে পরিমাণ অনুযায়ী পাউরুটি নিয়েছি। তো আপনারা কিন্তু এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী পাউরুটির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার একটা মিক্সিং বলে দুটো প্রথমে ডিম ফাটিয়ে নেব। আর আপনারা নিজেদের পাউরুটির পরিমাণ অনুযায়ী এখানে ডিমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবার এই ডিমের মিশ্রণের মধ্যে প্রথমে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। তারপর এই সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ব্রেড অমলেট বানানোর জন্য এই ডিমের মিশ্রণটা এখন ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার ব্রেড অমলেট বানানোর জন্য একটা ফ্রাই প্যানে নিয়ে নেব পরিমাণ অনুযায়ী সাদা তেল। তারপর তেলটাকে ভালোভাবে ফ্রাই প্যানের চারপাশে একটু ছড়িয়ে নেব। এবার একটা পাউরুটি ভালোভাবে ডিমের মিশ্রণের মধ্যে কোট করে নেব। তারপর এই গরম ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণ পর যখন ব্রেড অমলেটটার একটা সাইড হালকা করে কিছুটা ভাজা হয়ে যাবে তখন এটা আমি আবারও পরের সাইডে উল্টে দেব। এবার এই ব্রেড অমলেটটাকে হালকা করে এইভাবে প্রেস করে একটু চেপে চেপে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর আবারও যখন এই ব্রেড অমলেটটার একটা সাইড ভাজা হয়ে যাবে আবারও পরের সাইডে উল্টে দেব। এইভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে এই ব্রেড অমলেটটাকে ভালোভাবে দু সাইডে ভেজে নেব। একটু সময় নিয়ে আমি ভালোভাবে এই ব্রেড অমলেটটাকে ভেজে নিয়েছি। এবার এটা একটা প্লেটে তুলে নেব। তারপর একইভাবে আমি আরেকটা পাউরুটি প্রথমে ডিমের মিশ্রণের মধ্যে ভালোভাবে কোট করে নিয়ে এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। তারপর ঠিক একইভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে এই ব্রেড অমলেটটাকেও ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে উল্টে পাল্টে এই ব্রেড অমলেটটাকেও আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটা একটা প্লেটে তুলে নেব। তারপর আমি ঠিক একইভাবে এখানে বাকি ব্রেড অমলেটগুলোকেও ভেজে নিয়েছি। আর আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই ব্রেড অমলেটগুলো ঠিক কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে ভিডিওটি যতটা সম্ভব বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।